এই উপদেষ্টা পরিষদে আসে। এই ফারুকই কোন সময় বিগত এই ছত্রিশ জুলাই কোন সময় সরাসরি সরকারের বিপক্ষে গিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের পক্ষে অবস্থান নিয়েছিল? কখনোই নয়। তিনি তার সময় পুরো সময় ক্ষমতার কাছাকাছি।
বাকিটুকু আমি কইতাছি। সারজিস ভাই কইতাছে এই ফারুকি কিভাবে উপদেষ্টা হয়। না না, এখানে শুধুমাত্র সারজিস ভাই না, এখানে আমিও বলতে চাই এই ফারুকি কোন দিকে কোন অ্যাঙ্গেলে উপদেষ্টা হতে পারে এই বাংলাদেশের, আমার বড়ই জানতে ইচ্ছে করে। না না, ও কোন উপকারে আসলো এই দেশের বা দেশের মানুষের জন্য, কবে কখন কোথায় উপকারে আসলো, ও করলোই বাকি? ও হলো নাট্যকার, ও লেখে নাটক সিনেমা, বউরে দে ব্যবসা করায়, বউরে দে সিনেমা করায়, বউরে দে ছবি করায়। ও কিসের উপদেষ্টা? না না, ও কি ইনোসেন্টের মতো চেহারা থাকলে তো হবে না ভাইয়া। ওই ইনোসেন্টের মতো চেহারা আমাদের এলাকায় সিরাজুল পাগলেরও, তাহলে ওরেও কি উপদেষ্টা বানান? ওই যে সরল সোজা মুখ, কাটিং চেহারা, ইনোসেন্ট, তাইও উপদেষ্টা। ওই ফেসবুকে একটু লেখালেখি করে, তাইও উপদেষ্টা। তাহলে হিরো আলমও তো কম না। সরি, নামটা মুখ দিয়ে বের হয়ে গেল, ভাবছিলাম জীবনে মুখে আনুম না, তারপরও বের হয়ে গেল। তো এই যে ফারুকি, ও যে উপদেষ্টা হলো ভাই, এই দেশের জন্য একদম অকল্যাণ, এবং এই দেশের যে সমস্ত মানুষ এই যে জীবন দিল, হাত হারাইলো, পা হারাইলো, এই স্বাধীনতা, এই কোঠামুক্ত বাংলাদেশ গড়তে গিয়া তাদের নিজেদের মানে শরীরের অঙ্গ হারাইলো, এরা ভাই কষ্ট পাইছে, এরা মনে বহুত কষ্ট পাইছে। আমার মতে ওই ফারুকিরা উপদেষ্টা না বানায়া ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে পা হারাইছে বা হাত হারাইছে, ওইখান থেকে একজনকে উঠে নিয়ে এসে উপদেষ্টা বানানো ভালো। ওই ফারুকের থেকেও হাজার শতগুণের যোগ্য যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি তারা আমাদের বাংলাদেশে আছে, কিন্তু তারা কোনো প্রকার দায়িত্ব নিতে চায় না। কেন? এই ফারুকিকে উপদেষ্টা বানানোর আগে আমাদের যে ইয়া ছিল, আমাদের এই আদনান হুজুর, উনি কি কম ছিল? ওনাকে কি একটু উনি নিজে দায়িত্ব চেয়েছেন ভাই, উনি নিজে দায়িত্ব চেয়েছেন যে আমাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, এক বছরের মধ্যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পাল্টিয়ে দেব। কেন? তখন কি কথা আপনাদের, আপনারা কি চান কি এই নিরানব্বই পার্সেন্ট মুসলিম বাংলাদেশে আপনারা কি কায়েম করতে চান, যেখানে প্রকাশ্যে আপনার কি বলে সমকামিতাকে সাপোর্ট করে ফারুকি, সেখানে ফারুকি হয়ে যায় উপদেষ্টা। আর যেখানে আমাদের আদনান হুজুর ধর্মপরায়ণ বা ইসলাম প্রচার করে, তার কথার কোনো ভ্যালু নাই। এই বাংলাদেশে ভাই কোনো কিছু আর উন্নতি তো হবেই না, বাংলাদেশের মানুষের কপালে দুঃখ আর শান্তি ছাড়া আর কিছু নাই। যে কারণে বলতে চাই, আপনাদের যা খুশি আপনারা করেন, যাকে খুশি উপদেষ্টা বানান, কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা এই যে কোঠামুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে হাত পা হারাইছে, তাদের অন্তত ট্রিটমেন্টের ব্যবস্থা করেন। আপনাদের কাছ থেকে কোনো কিছু আমরা আশা করি না, আপনাদের কাছ থেকে কোনো কিছু ভালো কিছু আশা করি না আমরা। আপনারা আমাদের ভাইদেরকে সুস্থ করে তোলেন, এই অর্থ সহযোগিতাটুকুন দেন, আমরা খুশি। এর বাইরে আপনাদের কাছ থেকে আমরা কিছু চাই না। ধন্যবাদ।